কয়েকদিন ধরে ফেসবুকে একটা ভিডিও বারবারই আসতেছে, বগুড়ার মানুষ নিয়ে প্রচার করেছে। নিশ্চিত আমি শিওর বগুড়ার কোনো এমপি নেতা এই মেয়েকে প্রচুর টাকা খাওয়াইছে, খাওয়ার পর এই বগুড়া নিয়ে এত প্রশংসা। ভাই, বগুড়ার মানুষ কেমন সবাই জানে, গোটা বাংলাদেশ জানে বগুড়ার মানুষ কেমন। মধু, বগুড়ার মানুষ দইয়ের মতো মধু, এই কথাটা বলেছে। বগুড়ার জামাইরা অনেক আদর করে, অনেক কিছু বলছে। ভাই, সবগুলোই মিথ্যে। যারা ভালো তারা কখনোই বলে না যে আমি ভালো, আমি এই। আকাশে চাঁদ তুললে সবাই দেখতে পাবে সে ভালো কি না, 10টা মানুষ বলবে। আপনারা নিজেরাই বলছেন, নিজের ঢোল নিজেই পেটাচ্ছেন, তাহলে বোঝেন আপনারা কোন লেভেলে চলে গিয়েছেন যে নিজের ঢোল নিজে পেটাচ্ছেন। কারণ আপনাদের সময় শেষ, এই জন্য আপনারা এখন টিভিতে, ফেসবুকে সব জায়গায় প্রচার করতেছেন আমরা ভালো। ভাই, নিজের ঢোল নিজে পেটালে কখনো কেউ ভালো হয় না, অন্যকে বলতে লাগে। তো যাই হোক, বগুড়ার বিষয়ে অনেক ধারণা আমার আছে। এখন আপনারা বলবেন অন্য কোনো ধারণা। জি না, আমি বলবো বগুড়ার মানুষ ভালো না, বগুড়ার মানুষের মধ্যে সমস্যা আছে। তারা নিজেকেই সেরা ভাবে, কিন্তু তারা সেরা কি না সেটা জানে না। তো আমি বলবো সবাই খারাপ না, বিষয়টা হচ্ছে কি ওখানকার মানুষেরা দেখা যায় 80% খারাপ, 20% ভালো। তো আমি বেশিরভাগই দেখেছি, যত মানুষের সাথে মিশছি সবাই বেশিরভাগই দেখেছি স্বার্থপর, যে সেলফিশ এবং নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। ভাই, বেশি করে ছেলেদেরকে বলছি, ভাই কখনো বগুড়ার মেয়েকে তোমরা বিয়ে করো না, তোমাদের জীবন শেষ করে ফেলবে। আর বিয়ের কথাতে বিষয়টা আমি বলবো যে বিয়ে করলে অন্য ডিস্ট্রিক্টে বিয়ে করা ঠিক না। তুমি যে ডিস্ট্রিক্টে বড় হয়েছো, যেখানে তোমার বংশ পরম্পরা, ফ্যামিলি, সেখানে তুমি বিয়ে করো, এটা বেটার হবে। কারণ নিজের ডিস্ট্রিক্টের মেয়েরা কেমন এবং নিজের ডিস্ট্রিক্টের মধ্যে থাকার মধ্যে শান্তি, এবং সেই ডিস্ট্রিক্টে যেই হোক, সেহেতু একটা কোশ্চিন আমার, কখনো দেখেছেন বগুড়ার মেয়েরা বগুড়ার ছেলেকে বিয়ে করে? না না না, বগুড়ার ছেলেরা খুব ভালো করে জানে বগুড়ার মেয়েরা বগুড়ার মরিচের মতো ঝাল, সেগুলা খাওয়া সহ্য করা যাবে না, তারা মরে যাবে ঝাল খেতে গেলে। তাই বগুড়ার ছেলেরা কখনো বগুড়ার মেয়েকে বিয়ে করে না, বগুড়ার মেয়েরা অন্য ডিস্ট্রিক্টের ছেলেদেরকে বিয়ে করে। আর যেগুলো বগুড়ার মেয়ে ভালো, তারা বগুড়ার ছেলেকে বিয়ে করে এবং সেই বগুড়ার ছেলেরাই বগুড়ার মেয়েদেরকে বিয়ে করে। আর যেগুলো খারাপ সেগুলা অন্য ডিস্ট্রিক্টের বাঁকড়া ধরে, যেটাকে বলে বাঁকড়া, তারা তাদের মতো চালাতে পারবে, তাদেরকে ইউজ করতে পারবে, তাদেরকে নিজের মতো করে উঠ বস বলতে পারবে। এই জন্য বগুড়ার মেয়েরা অন্য ডিস্ট্রিক্টে বিয়ে করে। সো ভাইদের বলছি সাবধান, আমরা মেয়েরা তো সাবধান, ভাইদের বলছি সাবধান, বগুড়ায় কখনো বিয়ে করবেন না। আর প্লিজ এই ভিডিওটা ছাড়া বন্ধ করুন। ওই বগুড়া দই, আপনারা বগুড়া দই বানান, কিন্তু আপনাদের মনটা তিতায় ভরা হয়ে গেছে, ভরা। আপনারা কখনোই কারো ভালো চান না, ভালো চাওয়ার চেষ্টাও করেন না, আপনারা অন্যের ফিলিংসই বোঝেন না।
তো বগুড়ার মানুষেরা ভালো হয়ে যান, এখনও সময় আছে। এক সময় দেখা যাবে গোটা বাংলাদেশ আপনাদেরকে তাচ্ছিল্য করছে, তখন কোথাও যাওয়ার থাকবে না। আপনারা যেখানেই যাবেন সেখানেই আপনাদেরকে খারাপ ভাববে। যেমন কিছু কিছু ডিস্ট্রিক্টের মানুষকে সবাই ভয় পায়, খারাপ ভাবে, তাদের কাছে দূরে থাকে, আপনাদেরকেও করতেছে অলরেডি। তো ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে এবং আমার কথাগুলো যদি লজিক থাকে অবশ্যই বলবেন, এবং আমি যদি কিছু ভুল বলি অবশ্যই আমাকে জানাবেন।